বাবা ফেরি করে ছেলেকে পড়িয়ে ছেলে মাদ্রাসায় রাজ্যে নবম স্থান অধিকার করল। তাতেই গ্রাম জুড়ে খুশির আবহ। ভাবা যায়, যেখানে শহরতলি এলাকায় নানান মিশন থেকে পড়াশোনা করে মেধা তালিকায় নাম তুলছে, সেখানে গ্রাম তো দূরের কথা, কিন্তু না, এবার প্রান্তিক গ্রামের ছেলেই নবম স্থান পেয়ে তাক লাগিয়ে দিল। 764 নম্বর পেয়ে রাজ্যে নবম মুর্শিদাবাদের ডোমকলের শেখালিপাড়ার ছাত্র মনিরুল ইসলাম। মনিরুল ডোমকলের শেখালিপাড়ার বিএসএমএম হাই মাদ্রাসার ছাত্র। সেখান থেকে পড়াশোনা করেই এমন ফলাফল তার। তবে এমন ফল প্রকাশে অবাক গোটা পরিবার।
যখন রেজাল্ট হয় তখন আমাদের রেজাল্ট বেরিয়েছে 2:30টার সময়, দুপুর 2:30টার সময়। মানে সকাল থেকে অনেকটা একটু নিজেকে ভয় ভয় লাগছিল যে থাকতে পারবো কি না, রাজ্যে র্যাঙ্ক করতে 1 থেকে 10-এর মধ্যে থাকতে পারবো, এটা এরকম চলছিল। আমি চুপচাপ সেদিন আমি গতদিন চুপচাপ ছিলাম মানে পুরো দিনটাই, এবং নামাজ পড়ে এসে তখন নিয়ে আমি মোবাইল নিয়ে বসে গেছি দেখার জন্যে। তারপরে যখন সময় হলো তখন আমি জানতে পারলাম যে 9তম স্থান মানে অধিকার করেছি।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
স্কুল অবশ্য একটা ফ্যাক্ট মানে ম্যাটার, আবার ম্যাটারও না। সব স্কুলে পড়া হবে এমনটাও না, আবার হতেও পারে।
হুম
বিশেষ করে আমাদের যে স্কুল, আমাদের বিএসএম হাই মাদ্রাসা, এমন কোনো টিচার নেই যে টিচার একটু লোয়েস্ট। সব টিচারগুলো একদম ট্যালেন্টেড এবং সমস্ত টিচারই আমার ক্লাস টিচার থেকে শুরু করে যে সমস্ত অ্যাসিস্ট্যান্ট আরও ছিলেন তারা সবসময় আমার সঙ্গে থেকেছেন এবং পরামর্শ দিয়েছেন।
হুম।
প্রতিটা সাবজেক্ট, জিওগ্রাফি, ম্যাথ, যে বেঙ্গলি, ইংলিশ, সব সাবজেক্টের স্যাররাই আমাকে সবসময় একদম আমাকে চেষ্টা করেছেন আমাকে সেই লক্ষ্যে পৌঁছানোর।
এখন কি হওয়ার ইচ্ছা আছে আপনার?
এখন সায়েন্স নিয়ে চলার ইচ্ছা আছে এবং শেষে নিট থেকে ডাক্তারের দিকে।
ডাক্তার হওয়ার ইচ্ছা।
মনিরুলের বাবা খেদের আলী পেশায় ফেরি ব্যবসায়ী। বছরের শীতের 6 মাস ফেরি করলে বাকি 6 মাস মাঠে লেবারের কাজ করেন। তাতে যা রোজগার হয় সংসার চালিয়ে চলে ছেলের পড়াশোনার খরচ। কিন্তু পড়াশোনার পিছনে খামতি রাখেনি পরিবার। ছেলের এই সাফল্যে গর্বিত বাড়ির সদস্যরা। ছেলে আগামীতে হতে চায় ডাক্তার, তাতেও রাজি হয় বাবা খেদের আলী।
আমি একদম মানে মাঠের চাষবাসের যে মুনিশপাট যেটা খাটা, সেইটা আমি খাটি। শীতের টাইমটা যখন শেষ হয়ে যায় মাঠের কাজগুলো, তখন শীতের টাইমটা এলাকায় গ্রামে ঘুরে মশারি, বিছনার চাদর এসব নিয়ে ডোমকলে চলে যাই। ওখানে মহাজন আছে, ওদের কাছ থেকে নিয়ে এলে খাই মাথায় করে ফেরি করি। ছেলে ফলাফল করবে বলতে আমার এইটুকু ছিল, স্কুলের স্যাররা যে পরিমাণে আমাকে যুক্তি বুদ্ধি দিয়েছে, সহযোগিতা করেছে, সেই পরিমাণেই আমি ছেলের সঙ্গে আলোচনা মাফিক আমার এই জায়গাতেই আমি ছেলেকে গাইড এবং ওনার মা একসঙ্গে গাইড করে আমি যাতায়াত করে রাস্তায় যাতায়াত করে নিয়ে এসেছি, টাইম বাই টাইম সবসময় পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এর মধ্যে দিয়ে ইনকামের একটাই জিনিস কি, অর্থের তো ধরেন সব কিছু একটা ব্যাপার থাকে, আমার কর্মের ফলে যেটুকু হবে সেটুকু আমি পাবো, এছাড়া তো আমার কিছু নাই না। আমার
বাড়ি থেকে প্রায় 4 কিমি দূরে স্কুল, সাইকেলে চেপে যাতায়াত করত মনিরুল। হতদরিদ্র পরিবারে কষ্টের মধ্যেই পড়াশোনা চালিয়ে যেত। গাইড করত স্কুলের শিক্ষকেরা, বাড়িতে তার মা।
হ্যাঁ, মানে ও আগে করেই আমার ছেলে মানে পড়াশোনায় একটু গাইড আছে, দিয়ে এরকমভাবে পড়তে হবে, এই করেই হলো ও প্রথম থেকেও ফার্স্ট হয়, দিয়ে নাইনেও ভালো রেজাল্ট করেছিলো।
হুম। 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 এমনি বাড়িতে কেমন গাইড করতেন ওকে?
মানে কাছে নিয়ে ওকে বসিয়ে যতক্ষণ পড়ে ততক্ষণ আমিও পড়ি, এই বসে থাকি।
এই খবর পেয়ে বাড়িতে এসে পৌঁছয় স্টুডেন্ট ইসলামিক অর্গানাইজেশন নামক বেসরকারি সংস্থা। কৃতি ছাত্র মনিরুলের হাতে তুলে দেয় বিশেষ সম্মাননা, মিষ্টি খাওয়ায় তাকে।
আমরা আজকে মনিরুল ইসলাম ভাইকে, যে রাজ্যে মাদ্রাসা বোর্ডে যে নবম স্থান অধিকার করেছে, তারা আমরা এসআইও ডোমকল ব্লকের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা দিতে এসেছি, Student Islamic Organisation of India পক্ষ থেকে সম্বর্ধনা দিতে এসেছি এবং তাদের সঙ্গে কথা বলবো, পরিবারের সঙ্গে। হ্যাঁ, সেই কথাটা বললাম। আমরা একটা ছাত্র সংগঠন, সেই আমরা তারা রাজ্যে র্যাঙ্ক করেছে সেই বিষয়ে আমরা তাদের সাথে কথা বলতে এসেছি।
এই পরিবারের থেকে এখন মনিরুল কি হতে পারবে ডাক্তার, সেই চিন্তা ঘুরপাক খেলে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছে পরিবার।
সরকার যদি সহযোগিতা করে তাহলে তো একটু খুব ভালোই হয়, কারণ কেন আমার পরিস্থিতি অনুযায়ী পরিবারে তারও আমার তিনটে আরও আছে। আর।
কেরল, বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, পুনে, দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে ঈদ উপলক্ষে বাড়ি ফেরার জন্য বিমানের টিকিটের দারুণ অফার। ট্রেন ও বিমান টিকিটের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে।